Please subscribe my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, নিরাপদে আছেন। প্রিয় ভিউয়ার্স, আমি যথারীতি আজকেও একটি ভিডিও নিয়ে আপনার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তা ভিডিও যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি এবং আমার চ্যানেলের নামটা আমি বলে নিচ্ছি। আমি মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র শিক্ষক, গোড়াদিয়া উচ্চ বিদ্যালয়, নরসিংদী সদর, নরসিংদী। আর আমার চ্যানেলের নাম mahabubalam four H। প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা করতে যাচ্ছি সেটা হলো যে আমরা টাইপ করে কিবোর্ডের মধ্যে টাইপ করে আমরা লেখালেখি করি, কিন্তু আমরা শুধু মুখে বলবো আর সেটা টাইপ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি তার আগে দুইটা বিষয়ের মাধ্যমে আপনারা কীভাবে টাইপ করতে পারেন সেই বিষয় দুইটাই আমি আমার ভিডিওতে আপলোড করেছি। আজকে গুগলের মাধ্যমে গুগল থেকে সহযোগিতা নিয়ে আমরা কিভাবে মুখে বলবো আর বাংলায় টাইপ, বাংলা অথবা ইংরেজি অথবা যে কোনো ভাষায় টাইপ হবে সেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি। তবে প্রিয় ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি যথারীতি চলে যাচ্ছি আমার ব্রাউজারে। যে কোনো একটি ব্রাউজার আপনাকে ওপেন করে নিতে হবে এবং আপনার কম্পিউটারে অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। আমি আগে থেকে গুগল ক্রোম একটি ব্রাউজার ওপেন করে রেখেছিলাম। আমরা এখন এখান থেকে আমরা আমাদের গুগলের সহযোগিতা নিয়ে কিভাবে আমরা যে মুখে কথা বলবো, মুখে বলবো আর টাইপ হবে সেই বিষয়টা আমরা এখন এখান থেকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদেরকে গুগলে যেতে হবে। আপনারা যখন আমরা যখন গুগল আসলাম তখন এমন একটা ইন্টারফেস পাবো এবং আপনাকে অবশ্যই গুগলটাকে গুগলের মধ্যে সাইন ইন করা থাকতে সাইন ইন করা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, যদি সাইন ইন করা থাকেন তাহলে অবশ্যই ডান দিক দিয়ে এরকম আপনার ইমেলের ছবিটা এখানে থাকবে আর এখানে নাইন ডটস একটা বিষয় পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন নাইন ডটসের একটা অপশন আছে। এখান থেকে আমাদের যেতে হবে যে স্থান থেকে আমরা কি বলা হয় যে আমরা কথা বলবো আর সেটা বাংলায় রূপ মানে টাইপ হয়ে যাবে এবং সেই কথাগুলো সেই টাইপগুলো আমরা আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা এই নাইন ডটসে ক্লিক করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা যখন নাইন ডটসে ক্লিক করলাম তখন এমন কতগুলো আমাদের সম্মুখে এমন কতগুলো টুলস চলে আসবে। এই টুলসগুলো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি, আমাদের জন্য গুগল দিয়ে রেখেছে। যেমন আমরা একা এখানে গুগল ড্রাইভ, এই বিষয়ে আমাদের গুগল ড্রাইভে আমরা কিভাবে আমাদের তথ্য সংরক্ষণ করব সেই বিষয়ে আমি আমার ভিডিওতে দেখিয়েছি। আজ আমরা দেখব যে google docs অর্থাৎ docs, D O C S, এই ডক্স ব্যবহার করে আমরা আমাদের কথা বলবো আর সেটা সেটা টাইপিং হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি এখন ডটসে ক্লিক করছি। প্রিয় বন্ধুরা, আমরা যখন এরকম ডটসে ক্লিক করব তখন এমন একটা ইন্টারফেস আমাদের সম্মুখে চলে আসবে। আপনার যদি কোনো ডকুমেন্টস এখানে থাকে তাহলে এই বিষয়গুলি থাকবে, আর নয়তোবা একদম ক্লিয়ার থাকবে। যেমন আমার বিভিন্ন ডকুমেন্টস এখানে আমি অনেক সময় করি, এখানে আমার ডকুমেন্টসগুলি আছে। আর যেহেতু আপনারা যদি কারো নতুন হয় তাহলে একদম মানে এরকম থাকবে, আর এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ থাকবে, আর এখানে একটা প্লাস চিহ্ন থাকবে। প্রিয় প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে এই ডটস ব্যবহার করার জন্য প্রথমত আমাদের এই ব্ল্যাঙ্ক অর্থাৎ প্লাস চিহ্নেতে ক্লিক করতে হবে। আমি প্লাস চিহ্নেতে ক্লিক করলাম। বন্ধুরা, আমরা যখন প্লাস চিহ্নেতে ক্লিক করলাম তখন আমাদেরকে দেখেন এখানে মাইক্রোসফট ওয়ার্ডের মতো লেখালেখি করার জন্য আমাকে একটি অপশন দিয়েছে। দেখেন আপনারা দেখেন এখানে কার্সার বিল্ডিং করছে, উপরের দিক দিয়ে যেমন টেক্সট, নর্মাল টেক্সট, তারপরে আনডু রিডু, তারপরে এখানে file, edit, view, insert, format, বিভিন্ন বিষয় আছে। এখান থেকে আপনি আপনার এখানেও আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো ডকুমেন্টস আপনি এখানে টাইপ করতে পারেন, হয় ইংরেজিতে নয়তো বাংলা, যা ইচ্ছে আপনি করতে পারেন। এবং এখানে অ্যালায়েন্স আছে, সব কিছু বিষয় আছে। তবে আমরা এখন সেই বিষয়ে কথা বলতে বলবো না, আমরা এখন বলবো যে আমরা বাংলা বলবো, মানে কথা বলবো আর সেটা টাইপ হবে। আমরা উইদাউট কিবোর্ড, কিবোর্ড আমরা ব্যবহার করব না, আমরা মুখে কথা বলবো আর সেটা এখানে টাইপ হয়ে যাবে। আর সেটা পাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে, দেখেন আপনারা এই মেনু বারের টুলসে যেতে হবে। প্রিয় বন্ধুরা, এই যে হলো টুলস, আমি টুলসে ক্লিক করলাম। প্রিয় বন্ধুরা, যখন টুলসে ক্লিক করলাম, টুলসের মধ্যে এই মেনু এই মেনুগুলি আছে। এখান থেকে আমাকে যেতে হবে voice typing. প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন যে voice typing মাইক্রোফোনের মতো একটা ছবি আছে, এখানে আমাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যখন আমি ওইখানে ক্লিক করলাম তখন দেখেন বাম দিক দিয়ে উপরে ইউএসএ, ইংলিশ ইউএসএ লেখা এবং একটি মাইক্রোফোন দেখা যাচ্ছে। এখন এখানে আমাদের যদি টাইপ করতে হয় তাহলে আমরা ইংরেজিতে টাইপ করতে পারবো, কিন্তু আমি না, আমি আজকে বাংলাতে টাইপ করব, পরবর্তীতে ইংরেজি করব। এখন বাংলা টাইপ করার জন্য আমাকে কি করতে হবে সেই বিষয়টা হলো, দেখেন আপনারা এখানে একটা অ্যারো চিহ্ন আছে, ইংলিশ ইউএসএ এর বরাবর একটা অ্যারো চিহ্ন আছে। আমি অ্যারো চিহ্নিতে ক্লিক করলাম। প্রিয় ভিউয়ার্স, অ্যারো চিহ্নতে যখন ক্লিক করলাম তখন দেখেন বিভিন্ন ভাষা সিলেক্ট করার জন্য এখানে ভাষাগুলি চলে আসছে। যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলবো সেহেতু আমাকে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে। দেখি তাইলে আমরা স্ক্রল করে একটু নিচে যাচ্ছি, কোথায় বাংলা আছে সে বিষয়টা দেখার জন্য আমরা একটু স্ক্রল করে নিচে যাচ্ছি, যাচ্ছি নিচে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন স্ক্রল করে নিচে আসলাম তখন বাংলা বাংলাদেশ এবং বাংলা ভারত। তাইলে আমরা যেহেতু বাংলা বাংলাদেশ, আমরা সেখানে এই বাংলা বাংলাদেশে আমি ভাষাটাকে বাংলা বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। আর সিলেক্ট করার জন্য এই বাংলা বাংলাদেশে আমাকে একটি ক্লিক করতে হবে। আমি যথারীতি একটি ক্লিক করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন যখনই আমি বাংলা বাংলাদেশ ক্লিক করলাম তখন দেখেন এই মাইক্রোফোনের উপরে বাংলা এবং বাংলা এরকম কথাটা চলে আসছে। অর্থাৎ এখন আমার এই যে যেই মানে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, যে খালি ব্ল্যাঙ্ক যেই পেজটা দেখতেছেন, এই পেজটার মধ্যে লেখা মানে আমার বাংলা টাইপিংয়ের জন্য প্রস্তুত, আমি বলবো আর সেটা সেটা হয়ে যাবে। তাহলে কীভাবে সেটা করতে হবে? তা আমাকে প্রথমেই যাই কাজটা করতে হবে, এই দেখেন এখানে এখানে ক্লিক করে নিতে হবে। আর ক্লিক করার আগে আমি আমার মানে একটু কি বলা হয় যে আমার ফন্ট সাইজটা একটু বড় করে নিই, যাতে লেখাগুলি একটু আমার কথাগুলি একটু বড় বড় হয়, আপনারা সহজে দেখতে পারেন। দেখেন একটু ফন্ট সাইজটা বড় হয়ে আছে। এখন আমি যা বলবো, যখন এখানে ক্লিক করার পর আমি যা বলবো এই পেজের মধ্যে সেই লেখাগুলি টাইপিং হইতে শুরু করবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আর দেরি করছি না, আমরা এখানে ক্লিক করে আমরা কথাগুলি বলবো, সেখানে চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, আমি ক্লিক করলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আমি শুধু মুখে বলছি আর সমস্ত বিষয়গুলি এখানে টাইপ হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র শিক্ষক, ঘোড়াদিয়া উচ্চ বিদ্যালয়, নরসিংদী সদর, নরসিংদী। প্রিয় ভিউয়ার্স, আমার এই বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা। আমি এখন শেষ করছি। দেখেন, আমি এখন শেষ করতে হলে আমাকে কি করতে হবে, এই এখানে আবার ক্লিক করতে হবে। যখনই আমি এই মাইক্রোফোনের মধ্যে ক্লিক করব তখনই এই বিষয়টা বন্ধ হয়ে যাবে। দেখেন প্রিয় বন্ধুরা, আমি যা যা বলছিলাম সকল কিছু এখানে চলে আসছে। অর্থাৎ দেখেন কত কম সময়ের মধ্যে এই বিষয়টা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আমি শুধু মুখে বলছি আর সমস্ত বিষয়গুলো এখানে টাইপ হচ্ছে। প্রিয়, আমি প্রিয় দুইবার বলছিলাম, এই জন্য দুইবার। আমি মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র শিক্ষক, ঘোড়া। এখানে আসলে ঘোড়া দিয়ে কথাটা সে বুঝতে পারে নাই, আসলে এখানে মুড়া দিয়া চলে আসছে। আসলে উচ্চ বিদ্যালয় নরসিংদী সদর, নরসিংদী। আমার এই বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ বন্ধুরা, আমি এখন শেষ করছি। এখন শেষ করতে হলে আমাকে আমাকে এখানে ক্লিক করতে হবে, আবার এই বিষয়টা চলে। এখন প্রিয় বন্ধুরা দেখেন এই যে লেখাটা আসছে, আপনি এই লেখাটাকে যা ইচ্ছে এডিট করতে পারেন, অথবা আপনার মানে এমএস ওয়ার্ডে নিতে পারেন, অথবা যেখানে ইচ্ছে সেখানে নিয়ে আপনি সেটা এডিট করে আপনার কাজে লাগাইতে পারেন। আর দেখেন আমি কত তাড়াতাড়ি একটা বিষয় চলেছে, অর্থাৎ এই বিষয়টা যদি আমাকে লিখতে হতো তাহলে অবশ্যই কিছু সময় নিতে হতো। তবে যে বিষয়টা এখান থেকে হয় না সেটা হলো দাড়ি কমাগুলো হয় না। আপনাকে একটু কষ্ট করে দাড়ি কমা সেমিকোলনগুলো দিয়ে নিতে হবে। এবং আপনার যদি আর কোনো এডিটের প্রয়োজন হয়, বড় ছোট করতে হয় ফ্রন্ট সাইজটাকে, অথবা আপনাকে যদি এই ফ্রন্ট মানে ফ্রন্টগুলো চেঞ্জ করতে হয় সেটাও করে নিতে পারেন। এবং এই ফ্রন্টগুলো যদি আপনাকে অ্যালাইন চেঞ্জ করতে হয়, যা ইচ্ছা তাই করতে পারেন। এবং সবচেয়ে সরস বিষয় হলো আপনাকে এখান থেকে অবশ্যই দাড়ি কমা সেমিকোলনগুলো নিয়ে দিয়ে দিতে হবে। এবং এখান থেকে আপনি এই যে দেখেন আপনি, আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি আমি এখন কপি করি, দেখেন কপি করে নিলাম। এখন কপি করে নিয়ে আপনি ইচ্ছা করলে দেখেন এই লেখাটা আমি কপি করলাম, নিচে আবার আমি পেস্ট করে দিচ্ছি। দেখেন প্রিয় বন্ধুরা, নিচে আমি আবার পেস্ট করে দিলাম, দেখেন চলে আসছে। অর্থাৎ এখান থেকে আপনি যত খুশি তত লেখা আপনি মানে এখানেও পেস্ট করতে পারবেন, এখানেও আপনি সিলে এখান থেকেও আপনি যেমন ধরেন আমি এখানে একটা দাঁড়িয়ে দিলাম, যেমন আমাকে যা করে নিতে হবে, যেমন একটা দাঁড়িয়ে দিলাম আমি, দেখেন দাঁড়িয়ে চলে আসছে। আশা করি আপনারা ভালো আছেন এবং নিরাপদে আছেন, নিরাপদে আছেন যেহেতু আছেন আছেন দন্তন্যটা চলে আসে না, আমি আবার দন্তন্য লিখে দিলাম, আমি একটা দাঁড়িয়ে দিয়ে দিলাম। দেখেন প্রিয় বন্ধুরা, আমি শুধু মুখে বলছি আর সমস্ত কিছু। এখানে দেখেন প্রিয় প্রিয় দুইবার আসছে, আমি ইচ্ছা করলে একটা প্রিয় কেটে দিলাম। আপনি এখান থেকেও আপনার লেখাটাকে আপনি এডিট করে নিতে পারেন, অথবা আপনার যেমন এখানে আমার এই লেখাটা একটু ভুল আসছে, যে এখানে আমি লিখলাম হইলে লিখতাম আমি গোড়া দিয়া, চলে আসছে বুড়া দিয়া। আমি এখানে এখান থেকে লেখাটাকে চেঞ্জ করে নেই, দেখেন গোড়া দিয়ে চলে আসছে উচ্চ বিদ্যালয় নরসিংদী সদর নরসিংদী। এখানে আমি এখানে একটা দাঁড়িয়ে দিলাম, একটু এন্টার করলাম, দেখেন আবার চলে আসছে একটু। তো এখান থেকে আপনি এই লেখাটাকে আপনার যে কোনো বিষয়ে যেমন চলে করে নিতে পারেন। যে এখন এখানে নর্মাল টেক্সট আছে, অথবা আপনি ইচ্ছা করলে অর্থাৎ আমরা এমএস ওয়ার্ডে যা করি, যেমন এখানে একটু কালার ইয়ে করলাম, বোল্ড করে নিলাম, এখান থেকে আমি যদি কালার করতে চাই একটু কালার করে নিলাম, দেখেন অর্থাৎ এভরিথিংস। এখানে আমি যদি জাস্টিফাই করে নিতে চাই একটু জাস্টিফাই করে নিলাম, দেখেন সব কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা যাক, আপনারা প্রিয় বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন যে আমরা আসলে কথা বলেও টাইপ করতে পারি। যে বিষয়টা আমাদের টাইপ করে কিবোর্ডের মাধ্যমে টাইপ করে করতে হয় সেই সেইটা আমাদের করতে হচ্ছে না, আমরা শুধু কথা বলবো আর সেটা হয়ে যাবে। ঠিক আপনারা এখানে অনেকগুলো ভাষা আছে, যে আপনি যে ভাষা জানেন সেই ভাষায় করতে পারেন। এখন আমরা একটু দেখছি ইংরেজি ভাষায় বিষয়টা কীভাবে করব। তো যাক, আমি পরের পেজে চলে যাচ্ছি, পেজে চলে যাচ্ছি এবং এন্টার দিয়ে এখানে নিচে নিয়ে আসছি। এখন আমি ইংরেজি করার জন্য আমাকে কি করতে হবে, যে এখানে বাংলা আছে সেখানে আমাকে ইংরেজিটা করে নিতে হবে। তাহলে ইংরেজিটা কোথায় আছে আমি একটু স্ক্রল করে একটু বের করে নেই।
প্রিয় ভিউয়ার্স, আমরা ইংলিশ ইউএসএ করে নেব। ইউনাইটেড, যেমন এ যে ইংলিশ ইউনাইটেড স্টেটস, আমরা এখানে ক্লিক করে নিলাম। দেখেন প্রিয় বন্ধুরা, আমাদের কিবোর্ডটা ইংরেজি হয়ে গেছে। আমরা এখানে চব্বিশ সাইজে আছে। এখন আমরা এখানে ক্লিক করে আমরা ইংরেজিতে কথা বলবো। যেমন আমি এখানে ক্লিক এখানে ক্লিক করছি, my name is Mohammad Mahbub Alam. Dear viewers dear viewers please subscribe my channel. My channel name is Mahabubalam four H. Mahabubalam four H. পিসটা আপনি ইজিলি এই এরকমভাবে টাইপ করে নিতে পারেন। তো যাক প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করতে যাচ্ছি না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের অবগতির জন্য বলি যে আমার এই চ্যানেলটি শিক্ষামূলক একটি চ্যানেল। আমার এই চ্যানেলে শিক্ষামূলক সব বিষয়গুলি মানে সাধারণত প্রাধান্য পায়, আর সেই বিষয়গুলি কম্পিউটারের উপর আর ক্লাস এইট টু টেন এই ক্লাসগুলোর উপর আর এই ক্লাসগুলির ম্যাথের উপর। তাছাড়া আর যেহেতু আমি ম্যাথের উপর মানে ম্যাথের উপর ক্লাস করছি, সেই জন্য বিভিন্ন ইন্টারভিউতে আসা যেই ম্যাথগুলি বা অঙ্কগুলি আছে ওইগুলিকে আমি সলিউশন করি আমাদের ক্লাসে দেই। এবং শর্ট টাইপ মেথডে, অর্থাৎ আপনি কত সহজে ম্যাথগুলো করতে পারবেন সেই বিষয়ে আমি আমার ভিডিওতে উপস্থাপন করি। যাক, আর কথা বাড়াচ্ছি না। আপনারা সকলে ভালো থাকেন। আবারও আপনাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জেনে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।